মানবেতর জীবন পার করা গাজাবাসীর জন্য সাহায্যের হাত বাড়াতে গেল ত্রিশ সেপ্টেম্বর কনসায়েন্স নামের জাহাজসহ আটটি নৌকা Gaza অভিমুখে যাত্রা শুরু করে। আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বরাতে জানা যায়, এসব নৌকায় প্রায় একশো জন অধিকারকর্মী ছিলেন। বাংলাদেশ থেকে কনসায়েন্স নামের জাহাজে ছিলেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহিদুল আলম। পরবর্তীতে তার ফেসবুক বার্তায় জানা যায়, ইসরায়েল দখলদার বাহিনী এসব জাহাজ ও নৌকা আটক করার পরিকল্পনা করছে। এ নিয়ে তোলপাড় চলে পুরো বিশ্বে। এর মধ্যে আট অক্টোবর সকাল সাড়ে দশটার দিকে ফেসবুকে প্রকাশিত একটি ভিডিও বার্তায় শহিদুল আলম জানান, সমুদ্রে তাদের আটক করা হয়েছে এবং তাকে অপহরণ করা হয়েছে। শহিদুল আলমের আটকের খবরে ফেসবুকে বার্তা দিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক ফেসবুক বার্তায় তিনি এর প্রতিবাদ জানান। বুধবার দুপুর বারোটা বিশ মিনিটের দিকে ফেসবুক পোস্টে সরকারকে শহিদুল আলমের নিরাপদে বাংলাদেশে প্রত্যাবর্তন নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল।